এই জন্য মনে হয় এশারের সময় ডাকে।
এশারের সময় ডাকে।
কতটুক ভালোবাসা হইলে এরকম হইতে পারে।
ভালোবাসা হলে এরকম হইতে পারে।
আজকে ওই উম্মত নির্যাতিত কেন?
নির্যাতিত কেন?
কেন ওই উম্মত পেরেশান?
উম্মত পেরেশান।
মুসলমানের মতো তো পাগলের মতো কেউ ছুটাছুটি করে না।
ছুটাছুটি করে না।
দেখবেন ছুটাছুটি, আমাদের কাছেই তো 10 লাখ আছে, সব তো মুসলমানই, ঠিক না?
দেখবেন ছুটাছুটি, তো 10 লাখ আছে, মুসলমানই, ঠিক না?
কি রোহিঙ্গা মুসলমান না?
মুসলমান না?
হ্যাঁ না মুসলমান না?
হ্যাঁ, মুসলমান না।
10 লাখ তো আমাদের কাছেই ছুটে আসছে, ঠিক না?
ছুটে আসছে, ঠিক না?
বাকি দুনিয়া দেখেন না 12 লাখ আমাদের কাছেই তো ছুটে আসছে, ঠিক না?
12 লাখ ছুটে আসছে, ঠিক না?
এত ছুটাছুটি কেন? এত পেরেশান কেন?
ছুটাছুটি পেরেশান কেন?
শুধু কারণ একটাই, আর কিচ্ছু না।
কারণ একটাই, আর কিচ্ছু না।
আজকে আমরা উম্মত হইয়া নবীজির ইজ্জত রাখি, লাজ রাখি।
উম্মত হইয়া ইজ্জত রাখি, লাজ রাখি।
নবীজির ইজ্জত যদি রাখতাম তাহলে এই সমাজের যুবক কোনোদিন নেট দেখা চুল কাটত না।
যদি রাখতাম সমাজের দেখা চুল কাটে,
যারা দাঁড়ায় আছে 99% নেট দেখা চুল কাটে, নেটের ডিজাইন দেখা চুল কাটে।
দাঁড়ায় আছে 9% দেখা চুল কাটে, দেখা চুল কাটে,
100 টাকার চুল 500 টাকা দিয়া কাটে।
500 টাকা দিয়া
কিন্তু নবীর ইজ্জত যদি রাখতো তাইলে 100 টাকার চুল 100 টাকা দিয়া কাটতো, 300 টাকা বন্ধুদেরকে নিয়ে মিষ্টি খাইতো, আর 100 টাকা দিয়ে একটা মালা পরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসতো।
যদি রাখতো দিয়া কাটতো, 300 টাকা মিষ্টি খাইতো, আসতো।
সবাই জিজ্ঞাসা করতো, চুল খাটলি, মিষ্টিও খাইলি, আবার মালাও পরলি, কারণটা কি?
চুল খাট, কারণটা কি বলতো?
বলতো, কেন পরবো না, খাবো না, কালকে নবীজির সাথে যখন দেখা হবে তখন সর্বপ্রথম তো এক হাত না দুই হাত পাতবো, আপনার আদর্শে ইজ্জত রাইখা চুল কাটছি, কি দিবেন দেন না?
খাবো না, দেখা হবে 2 হাত ইজ্জত রেখা চুল কাটছে, কি দিবেন?
আল্লাহ, আমি তো আমার জাতিকে বুঝাইতে পারতেছি না।
আমার জাতিকে বুঝাইতে পারতেছে,
মনে চায় মাঝে মাঝে নিজের জানটাই নিজে দিয়া দেয়, জাতিকে তো বুঝাইতে পারতেছি না।
নিজে দিয়া বুঝাইতে পারতেছি না।
বলেন আমার যুক্তিতে।